বক্তা আব্দুল জব্বার। এবার বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি দ্বিতীয় বক্তা সুমায় শরীফ। সুমায় শরীফ।
উপস্থিত আছেন মাননীয় মডারেটর। দুর্নীতি প্রতিরোধের একটি শক্তিশালী হাতিয়ার হলো এটি দুর্নীতি প্রতিরোধের একমাত্র উপায় নয়। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে গিয়েছেন যে আইনের প্রতি
অবশ্যই সিস্টেম পরিবর্তন করতে হবে, মানুষের সংবিধানের প্রতি আস্থা আনতে হবে। সেই জন্য ব্যক্তি স্বতন্ত্র অপেক্ষা না করে
যত রহিল পড়িয়া দুর্নীতির তলায় পড়ে বীরের মতো মরণ করা চরণের তলে তলে। সত্যান্বেষীরা কখনো বিভ্রান্তি হয় না। যারা সচেতন, যুক্তিবাদী এবং ন্যায়পরায়ণ তাদের তো পড়ার কথাই নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আজকে আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা গণসচেতনতাই পারে দুর্নীতি প্রতিরোধ করতে, সে বিষয়ে যুক্তি, তত্ত্ব, তথ্য বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করে গেছেন।
ভাই, তুমি একটু আগাই দিবি না? তোর জন্য খুঁজতে খুঁজতে আমি শেষ হয়ে গেছি, খুঁজতে গেলেও টাইম চলে গেছে। এত লেগেছিল তোমার তাই
এখন আমি দলনেতা হিসেবে গণসচেতনতা দ্বারা মন্দ চোখ থাকিতে অন্ধ। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলরা বারবার বলেছেন যে দুর্নীতিবাজরা যখন দেশ থেকে পালিয়ে যায় তখন ঘুম ভাঙে দুদকের। মাননীয় মডারেটর, সেই ঘুম না জাগা রাত জাগা প্রকৃতি প্রতিরোধ করবে তা আমার জানা নাই। মাননীয় মডারেটর, মাননীয় আছে মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, আর যদি সচেতন করা হয় মাননীয় মডারেটর, তাহলে তারা দুর্নীতি করবে না। মাননীয় মডারেটর, একটি সমাজে 10টায় এসে উপস্থিত হয়েছে, তা তো অন্য সময় তারা 10টায় এসে উপস্থিত হয়েছে, কারণ তারা সময় সম্পর্কে সচেতন ছিল।
দিল, এটাই আমার ধর্ম। পাখিকে আমি প্রশ্ন করি, পাখি তোমার কণ্ঠ তো মিষ্টি কেন? পাখি আমাকে উত্তর দিল, এটাই আমার ধর্ম। আর আমার প্রতিপক্ষ বন্ধুদের কথা শুনে মনে হচ্ছে বিরোধিতা খাটিয়ে বিরোধিতা করাই তাদের ধর্ম। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যা দেখছেন ও শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত বাস্তব ও যুক্তিসঙ্গত কারণে এর বিপক্ষে আমায় ও আমার দলের অবস্থান। ইতিপূর্বে আমার দলের দুটি তাদের অবস্থান পরিষ্কার করেছে, কিন্তু আমার বিপক্ষে দলের বন্ধুরা কোনো যুক্তিকে গুরুত্ব দিচ্ছেন না, তারা তাদের পক্ষেই অনড়। মাননীয় মডারেটর, আজকে বিষয়টিকে বিশ্লেষণ করলে দেখা যায় গণসচেতন শব্দটির সঙ্গে দুর্নীতি প্রতিরোধ একমাত্র উপায় দাঁড় করানো হয়েছে, কিন্তু শুধু গণসচেতন দুর্নীতি প্রতিরোধ করা আদৌ সম্ভব না। তবে হ্যাঁ, দুর্নীতি প্রতিরোধের নানাবিধ উপায়ের মধ্যে একটি উপায় হতে পারে গণসচেতনতা, কিন্তু একমাত্র উপায় হতে পারে না। মাননীয় মডারেটর, সচেতন থাকে না তখন মানুষের মধ্যে অপরাধের প্রবণতা বেড়ে যায়, মানুষ আস্তে আস্তে দুর্নীতির পথে পা বাড়ায়। এভাবে প্রথমে ছোট অপরাধ, তারপরে বড় অপরাধ। পৃথিবীর সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলো হচ্ছে দক্ষিণ সুদান, সোমালিয়া এবং সিরিয়া। আর কম দুর্নীতিগ্রস্ত দেশগুলো হচ্ছে সুইজারল্যান্ড, ডেনমার্ক, সিঙ্গাপুর। এই তথ্য থেকে জানা যায় যে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোতে আইনের সঠিক প্রয়োগ এবং বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলোতে আইনের শাসন নেই বললেই চলে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের বন্ধুরা একটি প্রশ্ন করেছিল, যে প্রশ্নটা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টিকে ক্লিয়ার। ধরুন আমার প্রতিপক্ষের বন্ধুরা তারা সচেতন নাগরিক, তাদের উপজেলার সরকারি কর্মকর্তারা নির্বিঘ্নে ঘুষ খেয়ে যাচ্ছে। তাই আইনের শাসন, প্রাতিষ্ঠানিক নজরদারি এবং বিভিন্ন প্রতিষ্ঠান সক্রিয় করা ইত্যাদি কাজগুলির মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। তাই বলছি, যুক্তির খাতিরে যুক্তি নাই, সত্যকে মেনে নিন এবং আমাদের সঙ্গে বলুন, সুর মিলিয়ে বলুন যে গণসচেতনতা নয়, বরং আইনের শাসন, প্রাতিষ্ঠানিক নজরদারি, দুদক সহ বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান দুর্নীতি প্রতিরোধ করতে পারে। ধন্যবাদ মনিটর, ধন্যবাদ সবাইকে।